দেখেন অতি বৃষ্টিতে মরিচ ক্ষেতের পানি জমে গেছে, পানি বের করে দেওয়া হইতেছে। প্রচুর পানি জমছে, প্রায় 1.5 ঘন্টার বৃষ্টি। গতকালও বৃষ্টি নামছে, আজকেও বৃষ্টি। বৃষ্টির কারণে দেখেন এই যে ড্রেন কাটা হয়েছে।
কি পরিমাণ পানি জমলে দেখেন এরকম কলকলনে পানি আসতেছে। দেখেন শুধু খেতে পানি আর পানি।
নিয়ে আসো, টান দিয়ে নিয়ে আসো, টান দিয়ে আনলেই তো ক্লিয়ার হয়ে যাবো, পানি বেশি আসবো। বৃষ্টি আমার আবারও নামবো। আকাশে প্রচুর বৃষ্টি, মেঘলা আকাশ। মানে এই গাছ তো এমনি মরিচে ভরপুর, তো গাছে ই করতে পারবো না, লোড নিতে পারবো না। এই জন্য পানি নিষ্কাশন করা খুবই জরুরি। পুকুর যতক্ষণ আছে খালি ততক্ষণ কোনো টেনশন নেই, পুকুর ভরে গেলে টেনশন মনে কর যে আর কাজ হইল না। তাও একটা জিনিস কি, এই পুকুর শুধু আমাগো পানি দিয়ে ভরবো, অন্য কোনো ক্ষেতের পানি আসতেছে না। এই জিনিসটা ভালো হয়েছে।